জুমাবার উপলক্ষে শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুনার আলোকে আমলের কথা ইনশাল্লাহ আমরা শেয়ার করব যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল হল জুমাবালের বারের মূল আমল যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত সে আমল অর্থাৎ জুমার সাল্লা তাদাই করা জুমার নামাজ পড়া আল্লাহ তালা কোরআনে কারিমে সুরায় জুমা নাম একটা সুরা আলাদা নাজিল করেছেন কত গুরুত্বপূর্ণ এই দিন যে এই দিনের নামে আলাদা সুরা আল্লাহ তালা নাজিল করেছেন দ্বিতীয় অমল হলো জুমার দিনে ফজরের নামাজটা পুরুষরা জামাতের সাথে নাই করা এটা সপ্তাহের সারা সকল নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ জুমার দিনে ফজর নামাজ জামাতের সাথে তিন নম্বর আমল হলো জুমার দিন ফজরের নামাজের জামাতে প্রথম রাকাতে সূরা সিজদা দ্বিতীয় রাকাতে সূরা দাহাত তেলাওয়াত করে এটা ইমাম সাহেবের সুন্নাত ইমাম সাহেব কি এটা আদায় করবেন চার নম্বর আমল হলো জুমার দিনে গোসল করা সুগন্ধি আতর ইত্যাদি ব্যবহার করা এবং মিসওয়াক করা চার নম্বর আমল হলো যা পোশাকের মধ্যে সবচেয়ে উত্তম পোশাকটা পরে মসজিদে যাওয়া পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে পাঁচটা বিশেষ কাজ করা ভালো করে গোসল গোসল করা এবং আগে আগে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়া এবং আগে আগে মসজিদে যাওয়া পায়ে হেঁটে যাওয়া সওয়ার না হওয়া বাহনে না ওঠা এবং ইমামের সবচেয়ে কাছে কাছে গিয়ে বসা মনোযোগ দিয়ে খুতবা শোনা কোনো অনর্থক কাজ কথা না করা এগুলো করতে পারলে প্রতি পদমে এক বছর নফল নামাজ এবং নফল রোজার সওয়াব পাওয়া যাবে এবং সাত নম্বর আমল হলো মসজিদে ঢোকার পর জুমার দিন দুই রাকাত তাহাতুল মসজিদ আদায় করা অন্য চেষ্টা করতে হবে 8 নম্বর আমল হলো যদি ঘুরনি জমানি আসে জায়গা পরিবর্তন করা 9 নম্বর আমল হলো কেউ আসলে তাকে বসার জন্য একটু জায়গা করে দেওয়া মহব্বতের সাথে এটা এবারের বিশেষভাবে এরকম গুরুত্ব সাথে দেখা এবং মানুষের ঘাড় ডিঙা ডিঙ্গা সামনের দিকে না যাওয়া দশ নম্বর আমল হলো জুমার দিন জুমার নামাজে প্রথম রাখাতে সুরায় আল এবং দ্বিতীয় রাখাতে সুরায় রাশিয়া তেল করা শূন্যত তাকে আদায় করাবেন আর এগারো নম্বর শূন্য তলো যে জুমার দিন বেশি বেশি করে দোয়া পাঠ করা বিশেষ করে আসল পরে মাগরিমের আগে এবং সারাদিনই এটা দোয়া কবুলের দিন এবং বারো নম্বর আমল হলো জুমার দিন জুমার রাতে যে কোনো সময় মিলে সুরে কাপ করা আর তেরো নম্বর জুমার রাতে জুমার করে পাঠ করা উঠতে বসতে চলতে ফিরতে চোদ্দ নম্বর খাওয়া দাওয়া করা এই দিনকে নফল রোজার জন্য নির্ধারণ না করা যদি অন্য কোনো রোজার সাথে রাখেন কাজা রোজা থাকে এই দিন সেনার সুযোগ নেই তাহলে ভিন্ন কথা সেটা রাখবেন এবং জুমার রাতে তাহার পড়তে পারেন কিন্তু ওই রাতকে ইবাদতের রাত হিসাবে বিশেষ সাত মনে না করা এই ব্যাপারে হাদিস নির্দেশনা আছে এই চোদ্দটা আমল জুমার দিন পলকে করার চেষ্টা করব তো ইনশাল্লাহ এখানে একটা প্রশ্ন আমাদের বোনদের পক্ষ থেকে খুব জোরে সরে আসবে যে হুজুর এই চোদ্দ আমলের অনেকগুলো আছে শুধু পুরুষদের জন্য জুমার দিন মসজিদে আগে আগে যাওয়া ফজর নামাজ জামাদের সাথে পড়া তাহলে আমাদের কি হবে আমাদের সেসব বোনদেরকে বলবো আপনাদের করণীয় কাজ হলো তিনটা কয়টা কাজ এই তিনটা কাজের মাধ্যমে এই সবগুলো পুরুষদের মতো আপনারা অর্জন করতে পারবেন নাম্বার এক এই আমল করার ব্যাপারে দিলের মধ্যে তামান্না রাখবেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম আল্লাহ আমাকে যদি পুরুষ বানাতেন তো আমি এই এই মিস করতাম না মর্মে আপনার আপনার প্রতিজ্ঞা এবং স্পৃহা যদি মধ্যে থাকে তো আল্লাহ আপনাকে সব দিবেন ইনশাআল্লাহ নাম্বার দুই এই আমল আপনার বাসার পুরুষরা যেন করে স্বামীকে ভাইকে বাবাকে তাদেরকে উঠে উৎসাহ দিয়া পাঠায় দিবেন যে কোনো মূল্যে যে সব কাজ করে দিব তোমাদের তারপর তোমরা এটা করো তাদেরকে পাঠাই দিবেন তাদেরকে শরণ করাবেন এ আলোচনা তাদেরকে শুনাবেন তাদেরকে হাদিস জানাবেন উৎসাহ দিবেন তাহলে আদা আল্লো আলাল খাই রে আপনি ভালো কাজের পথ দেখাইলে আপনি অনুরূপ স্বভাব পেয়ে যান কথা কি বুঝাতে পারছি সেই সাথে তৃতীয়ত যে আমলটা আপনি করবেন তা হলো যে আল্লাহ রাবুল আলমিন অন্যান্য যে আমল গুলো আপনাকে করার তফিক দিয়েছেন সেগুলো জুমার দিনের অক্ষরে অক্ষরে মানবেন সুরা কাফতলা করা দুরুৎপাট করা আর এগুলোর ব্যাপারে আল্লাহকে নিবেদন করুন যেটা প্রথমে বললাম যে আল্লাহ এগুলো আমার আমার আদায়ের কোন স্কোপ থাকলে আমি ছাড়তাম না এই তামান্না আল্লাহ কাছে দোয়া করবে যে আল্লাহ আমাকে আপনি সে সব দান করেন ইনশা বিশেষ করে আলোচনাগুলো শেয়ার করার মাধ্যমে আপনি হু বহু একই সব অর্জন করতে পারবেন মন খারাপ করার কোনো কারণ আবার এটাও মনে রাখতে হবে কিছু আমল আছে আল্লাহ তারা পুরুষদেরকে করার সুযোগ দিয়েছে আবার কিছু আছে মহিলাদের মহিলারা সন্তান প্রসব করতে যদি মারা যায় শাহাদাতের মৃত্যু হয় মহিলারা যদি হজ করে সেটাকে জেহাদের সমতুল্য সব বলা হয়েছে মহিলাদের অনেক বিশেষ আমল আছে যেগুলা পুরুষদের জন্য আবার নাই বিধায় এটা নিয়ে আল্লাহর উপরে রাসুলের পরে কোনো এতরাজ বা প্রশ্ন তুলব না সব দেওয়ার মালিক আল্লাহ তালা আমার তামান্না থাকবে আকাঙ্ক্ষা থাকবে চেষ্টা থাকবে অন্যকে পদ প্রদর্শন করব আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আল্লাহ তালা আমরা যা শুনলাম জানলাম বুঝলাম সে অনুযায়ী সবাইকে আমলের তফিক দান করুন জেজাক মোল্লা